সুন্দরবনের লাক্সারিয়াস বিলাসবহুল এমভি আরাল সি জাহাজে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সুন্দরবন 2 রাত 3 দিন ট্যুর প্যাকেজে আপনারা যে কোনো কর্পোরেট ট্যুর, ফ্যামিলি ট্যুর এবং গ্রুপ করে ঘুরে বেড়াতে পারেন সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। আপনার সুন্দরবনের ভ্রমণ যাত্রা শুরু হবে কোথা থেকে, এমভি আরাল সি জাহাজে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে, এই শিপের রুমগুলো কেমন, সুন্দরবনের 2 রাত 3 দিন ট্যুর প্যাকেজে কি কি থাকছে, কোন কোন জায়গায় আপনারা ঘুরে বেড়াবেন, সুন্দরবন ভ্রমণে যাওয়ার আগে আপনার কি ধরনের প্রিপারেশন নেওয়া উচিত, সুন্দরবন ভ্রমণে আপনাদের কত টাকা খরচ হবে, বাচ্চাদের জন্য আমাদের কি ধরনের পলিসি রয়েছে, আপনার সুন্দরবন ভ্রমণের জন্য কিভাবে ট্যুর প্যাকেজ বুকিং করবেন, এই সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করব আপনাদের সাথে। তাই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। Adventure mind tour and travel দীর্ঘদিন যাবৎ সুন্দরবন ট্যুর পরিচালনা করে আসছে। আমাদের তত্ত্বাবধানে সুন্দরবনের বিলাসবহুল লাক্সারিয়াস এসি শিপ থেকে শুরু করে নন এসি শিপের সব ধরনের ট্যুর প্যাকেজ আপনারা পেয়ে যাবেন। adventure mind ইউটিউব চ্যানেল ও adventure mind ফেসবুক পেজ আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে হাজির হই প্রতিনিয়ত। হাজার হাজার ভ্রমণপ্রিয় মানুষরা adventure mind ইউটিউব চ্যানেলের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে। আর তাই আপনি যদি এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। চলুন এক নজরে দেখে আসা যাক এই শিপে কোন কোন জায়গায় আপনাদের জন্য কি কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। টপ ফ্লোরের এক পাশে রয়েছে ওপেন ডাইনিং রুম। এই ওপেন ডাইনিং রুমে বসে আপনারা মিটিং করতে পারবেন, গান বাজনা ও বিনোদন করতে পারবেন। ডাইনিং রুমের এক পাশে আপনার ছোট্ট সোনামণিদের খেলাধুলা করার জন্য প্লেগ্রাউন্ড জোন রয়েছে। পাশাপাশি এখানে বসেই আপনারা খাওয়া দাওয়া করবেন। ডাইনিং স্পেসে বসে আপনারা সুন্দরবনের ভিউ উপভোগ করতে পারবেন। এখানে আপনাদের জন্য 24 আওয়ার্স চা কফির ব্যবস্থা থাকবে। আপনারা দিনে অথবা রাতে যে কোনো সময় এখানে আসলে চা কফি খেতে পারবেন। এই জাহাজের খাবার দাবারগুলো ডাবল মেনুতে হয়ে থাকে, অর্থাৎ মাছ মাংস উভয়ই থাকে। তিনটা মেন খাবারের পাশাপাশি দুইটা হালকা নাস্তা পেয়ে যাবেন। সুন্দরবন ভ্রমণ চলাকালীন সময় যে কোনো একটি রাতে বারবিকিউর আয়োজন করা হবে। টপ ফ্লোরের একদম সামনের দিকে রয়েছে মাস্টার কন্ট্রোল রুম, যেখান থেকে এই শিপটি পরিচালনা করা হয়।
চলুন দেখে আসা যাক এই শিপের কাপল রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমগুলো। এই রুমে একটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, একটি মিরর রয়েছে, একটি সেলফ রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ, খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। সুন্দরবনের লাক্সারিয়াস এই শিপের রুম বুকিং করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে খুব সহজেই আপনারা রুমগুলো বুকিং করতে পারবেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও সুন্দরবন ভ্রমণের এই শিপের রুমগুলো বুকিং করতে পারবেন। চলুন দেখে আসা যাক 4 পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে দুটি ডাবল সাইজের বেড রয়েছে, যেখানে চারজন খুব রিল্যাক্স মতো আপনারা থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, একটি মিরর রয়েছে, একটি সেলফ রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ, খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। চলুন দেখে আসা যাক এই জাহাজের 3 পার্সন রুমে আপনাদের জন্য কি ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে একটি কিং সাইজের 2 পার্সন বেড এবং একটি সিঙ্গেল বেড রয়েছে, যেখানে আপনারা তিনজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। নিচের যে বেডটি রয়েছে এটি হচ্ছে 2 পার্সন বেড, আর উপরে যে বেডটি রয়েছে এটি হচ্ছে 1 পার্সন বেড। রুমের সাথে এসি রয়েছে, একটি মিরর রয়েছে। কমপ্লিমেন্টারি হিসেবে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ, খাবার পানি পেয়ে যাবেন। পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। এবারে আমরা সুন্দরবন ট্যুর প্যাকেজ সম্বন্ধে একটু আলোচনা করার চেষ্টা করব। সুন্দরবন ভ্রমণ সাধারণত খুলনা, সুন্দরবন খুলনা 2 রাত 3 দিনের হয়ে থাকে। খুলনা জেলখানা ঘাট থেকে সকাল 7টার মধ্যে সুন্দরবনগামী জাহাজগুলো ছেড়ে যায় সুন্দরবনের উদ্দেশ্যে। অর্থাৎ সুন্দরবন ভ্রমণ করতে চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে খুলনা শহরে আসতে হবে। আপনারা ট্রেনে অথবা বাসে খুব সহজেই খুলনা আসতে পারবেন। বাংলাদেশের মোটামুটি সব ধরনের বাস সার্ভিসই খুলনায় অ্যাভেলেবেল রয়েছে। সুন্দরবন ভ্রমণে 2 রাত 3 দিনে আমরা দুই ধরনের রুট প্ল্যান করে থাকি। প্রথম রুট প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtali sea beach, tiger point, Hiran পয়েন্টে গভীর অরণ্যের ট্রেকিং, দুবলাচর ও করমজল। আর দ্বিতীয় রুট প্ল্যানটি হচ্ছে Harbaria, Katka office Para, Jamtala sea beach, tiger point, ডিমের চর, কচিখালি ও করমজল। 2 রাত 3 দিনে সুন্দরবনের আমরা ম্যাক্সিমাম স্পটগুলো আপনাদেরকে দেখাবার চেষ্টা করব।
শীতকাল সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময়। এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে, তাই সুন্দরবনের সব জায়গায় ঘুরে দেখা যায়। সুন্দরবন অনেকে ভ্রমণ করতে চাইলেও প্রয়োজনীয় তথ্যের অভাবে ভ্রমণ করতে পারে না। আজকের ভিডিওটি দেখলে সুন্দরবন ভ্রমণের সকল প্রয়োজনীয় তথ্যই আপনারা পেয়ে যাবেন। সুন্দরবন ভ্রমণের খরচটা নির্ভর করে জাহাজের ফ্যাসিলিটিস, খাবারের মান ও ট্যুর প্যাকেজ অনুযায়ী। নন এসি জাহাজগুলোতে ৮,৫০০ টাকা থেকে শুরু করে ১১,৫০০ টাকা পর্যন্ত হয়ে থাকে, আর এসি শিপগুলোতে ১৪,০০০ টাকা থেকে শুরু করে ২২,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। আর এই জাহাজে জনপ্রতি খরচ হবে ১৭,০০০ টাকা। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে এসি ও নন এসি বিভিন্ন শিপের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সুন্দরবন ট্যুর বুকিং করার জন্য চেষ্টা করবেন মিনিমাম এক মাস আগেই ট্যুর বুকিং দিতে, কারণ সুন্দরবনের ভালো মানের শিপগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে আপনাকে 50% টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনাকে কনফার্মেশন লেটার বুঝিয়ে দিব। আমাদের চাইল্ড পলিসি হচ্ছে আপনার বাচ্চার বয়স যদি ১ থেকে ৪ বছর হয় সেক্ষেত্রে কোনো টাকা লাগবে না। ৪ থেকে ৮ বছর পর্যন্ত বাবা মার সাথে বেড শেয়ার করলে 50% পেমেন্ট করতে হবে। ৮ থেকে বাকি সবাইকে ফুল পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসে সুন্দরবন ট্যুর বুকিং করতে পারবেন। অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen, lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার ও ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য ভিজিট করুন adventure mind ইউটিউব চ্যানেল এবং জয়েন করতে পারেন আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure mind tour and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিং করার জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করেও আপনার ট্যুর বুকিং করতে পারবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফিজ।